13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন।
এখান থেকে সরাসরি আপনি শুনতেই পেলেন 13 লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে। তো এই 13 লক্ষ মহিলা কিন্তু একেবারে নতুন যারা আবেদন করেছিলেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। তো জানুয়ারি মাসে কিন্তু আপনাদের 28 তারিখ বা 30 তারিখে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। কবে টাকা ঢুকবে তার ফাইনাল ঘোষণা কিন্তু হয়ে গেছে। আপনারা 100% নিশ্চিত ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। তো এই যে আপডেটটা দেওয়া হয়েছে এখান থেকে আপনারা একদম নিশ্চিত হয়ে যান, আর কোনো রকমভাবে আপনাদের দেরি হবে না, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, সরাসরি কিন্তু জানিয়ে দিয়েছে। তো চলুন সমস্তটা আমিও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি এবং আরও সমস্তটা বুঝিয়ে দিচ্ছি। যদি আপনার স্ট্যাটাসেও এই বিষয়টা লেখা থাকে তাহলে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে নিশ্চিত টাকা ঢুকবেই। তো চলুন সমস্তটা দেখে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ।
লক্ষ্মীর ভান্ডার দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন 13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না।
তো এখান থেকে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রী মমতার মুখেই শুনতে পেরেছেন যে 13 লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন। তো আপনাদের কিন্তু টাকা পাচ্ছেন না সেই বিষয়ে কিন্তু তিনি তুলে ধরেছেন এবং আপনাদের কিন্তু টাকার তারিখটাও ঘোষণা করে দিয়েছে। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু 1 ফেব্রুয়ারি থেকে টাকা ঢুকে যেতে চলেছে। তো আর হাতে কয়েকটা দিন রয়েছে, ঠিক আছে, 7-8টা দিন রয়েছে, আপনারা তারপরেই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে চলেছেন। তো এই মুহূর্তে বিশাল আপডেট, সবথেকে বড় সুখবর এটা আপনাদের জন্য, এটা কিন্তু আপনাদের জন্য ফাইনাল। কারণ এতদিন পর্যন্ত কিন্তু মুখ্যমন্ত্রী এভাবে বলেনি যে আপনাদের এই ডেট থেকে টাকা দেওয়া হবে। তিনি শুধুমাত্র বলেছিলেন যে আপনারা যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদের জন্য খুব শীঘ্রই সুখবর ঘোষণা করব, এই বিষয়টা জানিয়েছিল। তার সাথে সাথে কিন্তু আপনাদেরকে বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি এটাও বলেছিলেন নতুন বছর থেকে আপনাদের প্রকল্পের টাকা দেওয়া হবে, তবে কত তারিখে সেটা কিন্তু বলেনি। কিন্তু এবার একেবারে সরাসরি আপনাদের জন্য লাইভে এসে ঘোষণা করে দিয়েছেন 1 ফেব্রুয়ারি থেকে আপনারা প্রকল্পের টাকা পেয়ে যেতে চলেছেন। সরাসরি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে, 13 লক্ষ মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। এবার আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনার যদি স্ট্যাটাসে আপনি কিভাবে স্ট্যাটাস চেক করবেন তা নিয়ে ভিডিও দিয়ে দিয়েছি, অনলাইনে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। এবার যখনই আপনি স্ট্যাটাসে দেখবেন যে এই বিষয়টা লেখা রয়েছে তাহলে আপনি কোনো রকম কোনো চিন্তা করবেন না, কোথাও আপনার যাওয়ার প্রয়োজনও নেই, আপনি সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন 1 ফেব্রুয়ারিতেই। ব্যাংকের অ্যাকাউন্টের status validation success ready for payment, এই যে কথাটা লেখা রয়েছে এই কথাটা শুধুমাত্র লেখা থাকলেই হবে, আর কোনো কিছুর দরকার নেই। সরাসরি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, কারণ ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হবে, ভ্যালিডেশন সাকসেস কথাটা লেখা থাকতেই হবে আর রেডি ফর পেমেন্ট কথাটা থাকতে হবে, ঠিক আছে। আর বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, যাদের সমস্যা রয়েছে তাদেরও দেখাচ্ছে, যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে তাদেরও দেখাচ্ছে। তো এক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস ভ্যালিডেশন সাকসেস কথাটা লেখা রয়েছে কিনা। তো আমাকে কিন্তু অনেকেই স্ক্রিনশট পাঠিয়েছে, তার মধ্যে থেকে একটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তারও ভ্যালিডেশন সাকসেস কথাটা লেখা রয়েছে, রেডি ফর পেমেন্ট কথাটা লেখা রয়েছে। তো তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং আপনারও যদি এরকমটা থাকে আপনিও আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো যখনই আপনাদের ব্যাংকে টাকা ঢুকে যাবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেটটি জেনে খুশি হতে পারে। তো আপনাদের এই সমস্ত লেখাগুলো রয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। 1 ফেব্রুয়ারিতে কিন্তু আপনাদের 13 লক্ষ মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যেতে চলেছে।